আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. চলে এলাম আপনাদের সামনে নতুন দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেলের তিন চাকার একটি গাড়ি নিয়ে। আর গাড়িটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। আমাদের কাছে ব্ল্যাক কালার ছাড়াও কিন্তু আরো একটি কালার রয়েছে, সেটা হচ্ছে রেড কালার। মানে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুইটি কালার বর্তমানে অ্যাভেলেবেল, একটি হচ্ছে লাল আর একটি হচ্ছে ব্ল্যাক, কালো কালার। তো ফ্রেন্ডস, এই গাড়িটা কিন্তু ট্রিপল ওয়ান কে আমরা আরো আপডেট করেছি। ট্রিপল ওয়ান যারা গাড়িটি নিয়েছিলেন তারা বর্তমানে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আরো আপডেট ট্রিপল ওয়ান গাড়িটি। তো এবং কালারও কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটি। এর আগে কালার শুধু লাল কালারই ছিল, আর বর্তমানে দুইটি কালার অ্যাভেলেবেল। তো গাড়িটি কিন্তু দারুণ একটি গাড়ি, অসাধারণ সুন্দর। এই গাড়িটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আমরা নতুন নতুন যে দুই হাজার ছাব্বিশে কতগুলো কালেকশন এনেছি তার মধ্যে আমাদের এটা আরেকটি মডেল। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি ব্যবহার হয়েছে সবকিছু জানতে পারবেন, গাড়ির নাম, দাম, এ টু জেড কনফিগারেশন বলা হবে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের ebike journey showroom visit করে আপনার পছন্দের গাড়িগুলো নিতে পারবেন। আমাদের শোরুম বর্তমানে তিনটি ব্রাঞ্চ খোলা রয়েছে আপনাদের জন্য। যে কোনো ব্রাঞ্চে আসলেই আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। আমাদের কাছে প্রায় সত্তর থেকে একশোটি মডেলের গাড়ি রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন, আমরা সেই গাড়িটি দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ফ্রেন্ড, চলুন আমরা আজকে কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। প্রথমে যদি বলতে হয় গাড়িটির সিট, আমি যে সিটে বসে রয়েছি এটা কিন্তু একজন বিশিষ্ট সিট। যদিও আমার মতো যারা পাতলা গঠনের দুইজন বসতে পারবেন আট পিস করে, কিন্তু মূলত এটা একজনের জন্য বানানো হয়েছে। দুই পাশে রয়েছে খুব সুন্দর দুইটা হাতল, খুবই সুন্দর দুইটা হাতল। হাতল কিন্তু উঠানো যাবে, নামানো যাবে। দেখুন, মোটা গাটা মানুষ যারা বা শারীরিকভাবে অসুস্থ তারা কিন্তু এটাকে উপরে উঠিয়ে খুব সুন্দরভাবে বসার পর আবার এটাকে নামিয়ে দিবেন, ইজিলি গাড়িটি চালাতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির সামনে রয়েছে খুব সুন্দর দুইটা ছোট ছোট পকেট। একটা পকেট হচ্ছে টুল বক্স রাখার জন্য, আরেকটা হচ্ছে পানির মামপট বা যে কোনো বোতল রাখার জন্য। দেখুন, পানির বোতল রাখার জন্য আলাদা একটা সিস্টেমই রয়েছে। সিস্টেমটা কত সুন্দর। আর সুইচ গুলো একেবারে আপডেট, নতুন নতুন কালেকশনের নতুন নতুন সিস্টেম। ফ্রেন্ডস দেখুন, এই যে এখানে কিন্তু আপার ডিপার সুইচ রয়েছে, নিচে রয়েছে ইন্ডিকেটর সুইচ, কত আধুনিক। আবার এই সুইচের মধ্যে এখানে ব্ল্যাক কালার বোঝাই যাচ্ছে না, কিন্তু এই যে দেখুন এখানে হরেন একটি কি দেওয়া আছে, মানে হরেন সুইচ। ওয়াও, হরেন আকৃতির কিন্তু এখানে একটা লোগো দেওয়া আছে। আবার ডান পাশে যদি আমরা চলে আসি, এই যে রিভার্স মোড সুইচটা টোটালি ব্যতিক্রম, কত সুন্দর। এই যে আপনি রিভার্স মোড মানে পেছন দিকে যখন ব্যাগে যাবেন রিভার্স মোড সুইচ প্রেস করে তারপরে ব্যাগে যেতে হবে। আর এই যে এই সুইচটি হচ্ছে হেডলাইট সুইচ, কত সুন্দর সিস্টেম। দেখুন ফ্রেন্ডস, এখন বন্ধ, এখন চালু, ওয়াও। আবার নিচে রয়েছে গিয়ার সুইচ, যেখানে এতদিন আমরা দেখেছি এক দুই তিন গিয়ার সুইচ লেখা ছিল অন্যরকম একটা সিস্টেমে, আর বর্তমানে এত আপডেট করা হয়েছে, এখানে এইচ এখানে এল লেখা আছে, মানে টোটালি আধুনিক সিস্টেম। তো এখানে কিন্তু আবার অনেকগুলো চাবি ও রিমোট দেখা যাচ্ছে, মানে গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন চারটি চাবি এবং দুইটি রিমোট। যেহেতু চারটি চাবি, দুইটি চাবি হচ্ছে গাড়ি স্টার্ট করা এবং দুইটি চাবি হচ্ছে গাড়ি পিছনে যে একটা বক্স রয়েছে, এই বক্স খোলার, এই যে দেখুন বক্সটা কত সুন্দর এবং মোটামুটি একটা বড় আকৃতির, মানে আপনার প্রয়োজনীয় কোনো জিনিস থাকলে টুল বক্সগুলো ক্যারি করতে পারবেন, যে কোনো প্রয়োজনীয় জিনিস। আর এটা খোলার জন্য আপনাকে চাবি ব্যবহার করতে হবে, দুইটা যে এক্সট্রা ছোট চাবি রয়েছে এটা দিয়ে আপনার এটা খুলতে হবে। খোলার পরে আপনি চাইলে এখানে ওয়াও, মানে একটা লাকিজের মতো কত সুন্দর সিস্টেম দেখুন। এখানে রয়েছে খুব সুন্দর একটা বাস্কেট, বাস্কেটের ভিতরে রয়েছে খুব সুন্দর একটা হেলমেট। হেলমেট ছাড়াও কিন্তু গাড়ির সাথে বাইক কভার, লুকিং গ্লাস, তারপর চার্জার, এগুলো সবকিছু পেয়ে যাবেন। গাড়ির সিটের নিচেও কিন্তু একটা জায়গা রয়েছে, অনেক দারুণ একটা সিস্টেম। সিটের নিচেও একটা জায়গা রয়েছে। আমরা যদি সিটের নিচের জায়গাটা একটু দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন, এই যে এই চাবিটাকে আমরা ভিতরে ঢুকিয়ে দিলাম। সরি, এটা সম্ভবত বড় চাবি হবে, মানে যেই গাড়ি দিয়ে আপনি স্টার্ট করবেন ওই চাবিটাকে ঢুকাতে হবে। এই যে অন করে এটাকে উঠিয়ে দিলাম। ওয়াও ফ্রেন্ডস, দেখুন সিস্টেমটা কত সুন্দর। এখানে একটা বাইক কভার রয়েছে, চার্জার রয়েছে, এখানেও মানে বিশাল জায়গা। অতএব আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসগুলো আপনি এখানে সহজেই রাখতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর, অসাধারণ একটি সুন্দর সিস্টেম। তো ফ্রেন্ডস, আমাদের এই সিস্টেমটা দেখতেই পেলেন কত সুন্দর সিস্টেম। তো আমাদের এই গাড়িটির পিছন দিকে যদি আমরা দেখি, ডেকোরেশনটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু দুইটা স্পেয়ার চাকা রয়েছে, মানে স্পেয়ার বলতে এটাকে আপনার খুব সুন্দর দুইটা, মানে আপনি যখন কোনো উঁচু নিচু ঢালু পথে যাবেন তখন এটি আপনাকে সাপোর্ট দিবে। এই সাপোর্টিং চাকাগুলো আপনাকে সাপোর্ট দিবেন যখন উঁচু নিচু জায়গায় যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মোটরটা এক হাজার ওয়াট, শক্তিশালী এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। টায়ারগুলো টিউবলেস দশ ইঞ্চি, দশ ইঞ্চি টিউবলেস টায়ার, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। আমরা যদি গাড়ির সামনের দিকে চলে আসি ফ্রেন্ডস, সামনের লুকিংটা কিন্তু খুবই সুন্দর, একেবারে টোটালি ভিন্ন। আমরা যদি গাড়ির লাইটগুলো আপনাকে একটু জ্বালিয়ে দেখাই, খেয়াল করবেন ফ্রেন্ডস, আমরা গাড়িটি রিমোট দিয়ে অন করব। দেখুন রিমোটটা আমার হাতে, গাড়িটি বর্তমানে বন্ধ। আমরা গাড়িটি অন করলাম, এক দুই, গাড়ি কিন্তু অন হয়ে গেছে। ওয়াও, আমরা লাইটটাকে বন্ধ করে দিই। এখন আমরা সামনের লুকিং গুলো দেখতে পাচ্ছি কত সুন্দর। এই যে এখানে কিন্তু দারুণ আরেকটি লাইট রয়েছে, যেটা ইন্ডিকেটর সিস্টেম। আমরা ইন্ডিকেটর লাইট গুলো যদি একটু জ্বালিয়ে দেখি ফ্রেন্ডস, দেখুন ডানে দিলে ডানে, বামে দিলে বামে, আপনি যেখানে দিবেন সেখানেই জ্বলবে। এছাড়াও ফ্রেন্ডস আমার সম্ভবত এখানে পার্কিং সুইচও রয়েছে আলাদা, আমরা একটু দেখবো ফ্রেন্ডস। হ্যাঁ, পার্কিং সুইচ গুলো জ্বলে রয়েছে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ও আধুনিক সিস্টেম, আপার ডিপার সিস্টেমও রয়েছে। তো এই লাইটগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই গাড়িটার সামনের লুকিংটা খুবই গর্জিয়াস। গাড়ির সামনে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, খুবই উন্নত মানের হাইড্রোলিক ব্রেক এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, টায়ারগুলো টিউবলেস এবং খুবই উন্নত মানের টায়ার। তো এই গাড়িগুলো যদি কারো ভালো লেগে থাকে আপনি এখনই ক্রয় করতে পারেন লাল কালার কিংবা কালো কালারের মধ্যে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে পেয়ে যাবেন আমাদেরকে। আপনার যে কোনো কালারটি পছন্দ হোক আমাদেরকে জানাবেন। বর্তমানে এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন বর্তমানে এই গাড়িটি। আমরা প্রথম যারা সৌভাগ্যবান দশজন নেবেন তাদের জন্য একটা থাকবে বিশাল ধামাকা ডিসকাউন্ট। অতএব ধামাকা ডিসকাউন্ট জানতে এবং গাড়িটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলুন। হোয়াটসঅ্যাপ ইমোতে যারা কল করবেন চাইলে ভিডিও কলে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। আমাদের অফিস আওয়ার পর্যন্ত আমরা ভিডিও কলে ফোন দিলে দেখাতে পারবো। অফিস আওয়ার শেষে আপনি ভিডিও কলে ফোন দিলেও কোনো লাভ হবে না, অবশ্যই অফিস আওয়ারে ফোন দিবেন। সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে যারা ফোন দিবেন তারা সরাসরি গাড়িগুলো দেখতে পারবেন। এছাড়াও অফলাইনে ফোন করলে আপনি আমার সাথে সরাসরি কথাও বলতে পারবেন। তো এই গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত নক করুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।